ছুটি ছাটার দিনে বিকেলবেলায় ঘরে বানানো স্ন্যাক্সের সঙ্গে চা নিয়ে পরিবারের সঙ্গে সবাই মিলে আড্ডা দিতে কিন্তু বেশ ভালোই লাগে। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে আমন্ত্রণ জানাই। বিকেলে স্ন্যাক্স বানানোর জন্য দেখো এখানে প্রায় 200 গ্রাম মতন চিকেন কিমা আছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট 1 চামচ করে, আর ছোটো দুটো পেঁয়াজ আমি এইভাবে একদম কুচি করে নিয়েছি, সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিলাম বেশ কিছুটা চিলি ফ্লেক্স, আর ঘরের আমি নরম নরম কারি পাতা ছিল সেগুলোই দিলাম, কারণ এখন আমার হাতে ধনে পাতা নেই, তো আমি এই নরম কারি পাতাগুলো দিলাম, এটারও কিন্তু খুব সুন্দর ফ্লেভার হয়। তো আমি কারি পাতাগুলো দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম একটুখানি নুন। এখানে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম, অল্প একটুখানি হলুদ দিয়েছি, হলুদটা ইচ্ছা করলে নাও দিতে পারো। আর দিয়েছি এই এক প্যাকেট ম্যাগি মশলা, হাফ চামচ দিলাম শাহি গরম মশলা, আর হাফ চামচ আমি একটুখানি চিনি দিলাম, আর হাফ চামচ সয়া সস দিলাম। দিয়ে দিলাম একখানা ডিম। এখন সমস্ত কিছু একটু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি গোলমরিচটা দিতে ভুলে গেছিলাম, একটু গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। সমস্ত কিছু ভালোভাবে মেখে এটাকে একদিকে সরিয়ে রাখলাম। এটা দেখো একটা ছোট ম্যাগির প্যাকেট, এটাকে আমি একটুখানি গুঁড়ো করে নিয়ে এইভাবে প্লেটে ঢেলে নিচ্ছি। আর এর সঙ্গে যে ম্যাগি মশলাটা থাকে এটা এর মধ্যে আমি মিশিয়ে নিলাম। আর এখানে আমি একটা ডিম নিয়েছি, এটাকে আমি ফেটিয়ে নেব। যেহেতু এখানে আমি ম্যাগি মশলাটা ব্যবহার করেছি সেই জন্য এখানে আমি আর আলাদা করে কোনো নুন দিচ্ছি না। এখন মাংসর কিমাটার থেকে অল্প অল্প নিয়ে মনের মতো আকারে গড়ে আমি এই গুঁড়ো ম্যাগিগুলোর মধ্যে এটাকে র্যাপ করে নেব। এখানে যে মাংসের কিমার মিশ্রণটা, এটা কিন্তু আমি একটু নরম করে মেখেছি। আর এই যে ম্যাগিতে যখন র্যাপ করছি একটু চিপে দিচ্ছি যাতে ম্যাগিগুলো বেশ ভালোভাবে এর গায়ে লেগে যায়। নরম করে মাখার জন্য ম্যাগিগুলো কিন্তু রসটা টেনে নিয়ে একটু নরম হয়ে যাবে। এর ফলে কী হবে, যখন ভাজবো তখন কিন্তু এগুলো একটু বেশি মুচমুচে হবে। আমি এখানে বেশ কয়েকটা স্ন্যাক্স গড়ে নিয়েছি, আর বাকি যে চিকেন কিমার মিশ্রণটা এটা আমি রেখে দিলাম, কালকে কোনো রেসিপি বানিয়ে ফেলবো। এখন এগুলোকে ডুবো তেলে দুপাশটা উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে ফেললেই আমার বিকালে স্ন্যাক্স তৈরি হয়ে যাবে।
ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, কারণ এইখানে আমি কিমাটা কোনো সিদ্ধ করে নিইনি, তাই লো টু মিডিয়াম ফ্লেমেই এগুলোকে ভাজতে হবে। আমার ফার্স্ট ব্যাচের স্ন্যাক্সগুলো তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সমস্ত স্ন্যাক্সগুলো এইভাবে ভেজে নেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো এবং সহজ সরল রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এখন মনের মতন স্যালাড ও সস দিয়ে সাজিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বিকালের মুখরোচক স্ন্যাক্স। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ।